হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি কিন্তু K. F C chicken ফ্রাইয়ের রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে K. F C-র মতন চিকেন ফ্রাই করেছি। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য আমরা এখানে নিয়েছি চিকেন, দুটো লেগ পিস নিয়েছি আর একটা মাঝখানের অংশ চিকেন নিয়েছি। তো চিকেনগুলিকে কিন্তু আমরা একটু চাকু দিয়ে কিন্তু ভালো করে কিন্তু একটু কেটে নেব। তো ছুরির সাহায্যে আমরা একটু কেটে নিচ্ছি। আর এগুলো না লেগ পিসে খুব ভালো হয়। তো দুটো লেগ পিস পেয়েছি আর একটা মাঝখানের অংশ ছিল চিকেনের, সেটাই কিন্তু নিয়েছি। তো একটু ভালো করে কেটে নিচ্ছি। আর লেগ পিসগুলো অনেক বড় ছিল। তো দেখো আমরা একটু কেটে নিয়েছি। এবার চিকেনটাকে কিন্তু আমরা বেশ পরিষ্কার করে কিন্তু ভালো করে কিন্তু আমরা ধুয়ে নেব। তো দেখো বেশ কিন্তু পরিষ্কার করে কিন্তু আমাদের চিকেনটা কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা চিকেনের ওপরে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কিন্তু ধনে পাতা বাটা আমরা চিকেনের ওপরে কিন্তু দিয়ে দেব। এবার কিন্তু আমরা দেব সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর কিন্তু দেব হাফ চামচের একটু কম সয়া সস আর এক চামচ টমেটো সস দেব আর দেব হাফ চামচ চাট মশলা আর হাফ লেবুর রস। তো সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু চিকেনটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার কিন্তু আমরা দু ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আর এটা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলে খুব ভালোভাবে মশলাটা ভেতরে ঢুকে যায়। তো দেখো এবার কিন্তু আমরা দু ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। খুব সুন্দরভাবে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমরা দু ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আর এতে খুব ভালো হয় চিকেন, চিকেনটা বেশ সফট থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে এরকম ম্যারিনেট করে রেখে দিলে। তো আমরা দু ঘন্টার জন্য কিন্তু এবার ঢেকে রেখে দেব।
তো দেখো দু ঘন্টা বাদে কিন্তু আমরা আবারও ফিরে এসেছি। এবার কিন্তু আমরা এখানে একটা প্লেটে আমরা নেব এক বাটি মতন ময়দা, এক বাটি কর্নফ্লাওয়ার, আর কিন্তু আমরা হাফ বাটি কিন্তু ব্রেড কাম নেব, স্বাদের জন্য লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। আর এই ব্রেড কাম দেওয়াতে কিন্তু খুব ভালো মুচমুচে হয়। তো আমরা শুকনোভাবেই কিন্তু মেখে নেব। আর এদিকে কিন্তু আমরা একটা কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে কিন্তু ফার্স্টেই খুব ভালো করে গরম করে নিতে হবে। আর লেগ পিসটা কিন্তু ভালো করে শুকনো মাখিয়ে নেব। তো দেখো ফার্স্টে আমরা শুকনো খুব ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আমরা একটি বাটিতে কিছুটা জল রেখেছি, জলের মধ্যে কিন্তু লেগ পিসটাকে আমরা ছেড়ে দেব। দেখো মাখানো হয়ে গেছে। এবার আমরা জলের মধ্যে ছেড়ে দেব। আবার কিন্তু জল থেকে তুলে কিন্তু আবার আমরা মাখিয়ে নেব। আবার আমরা খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে কিন্তু এবার আমরা গরম তেলের মধ্যে দিয়ে দেব লেগ পিসটাকে। আর এরকম সেমভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু করে নেব। তো এবার গরম তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কিন্তু আমরা লেগ পিসটাকে ছেড়ে দিয়েছি। আর এই লেগ পিসটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। সেম পদ্ধতিতে কিন্তু আমরা আবারও একটি করে নিচ্ছি। মোট আমরা এখানে তিনটে নিয়েছি, তিনজন কিন্তু তিনটেই খাবো, এর জন্য কিন্তু আমরা তিনটেই নিয়েছি। তো দেখো খুব ভালো করে কিন্তু আবারও আমরা মাখিয়ে জলের মধ্যে ছেড়ে আবারও আমরা ভালো করে মেখে এবার কিন্তু গরম তেলের মধ্যে কিন্তু আমরা ছেড়ে দেব। এইভাবে কিন্তু আমরা তিনটে পিসই কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু করে নেব। এবার আমরা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো আমরা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু লো টু মিডিয়াম আছে কিন্তু ভেজে নিতে হবে, হাই আছে কিন্তু একদমই ভাজা যাবে না। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা একটি চামচ দিয়ে কিন্তু উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ ভাজার জন্য। এইভাবে কিন্তু সেম পদ্ধতিতে আমরা লেগ পিসগুলিকে ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, পনেরো মিনিট বাদে আমরা ভেজে তুলে নেব। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু তুলে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
সেমভাবেই কিন্তু আমরা আরও একটি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের K. F C-র মতন চিকেন ফ্রাই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই চিকেন ফ্রাই রেসিপিটা K. F C-র? তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো K. F C-র এই চিকেন ফ্রাইটা। তো বন্ধুরা, দেখুন কতটা মুচমুচে আর কতটা ক্রাঞ্চি হয়েছে, দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।